নেক্সট যে আমার বরাদ্দ আসতেছে, আমার মনে হয় আরো মনে হয় অন্তত দেড় কোটি টাকার মতো এরকম বরাদ্দ।
জি,
এই বরাদ্দ আমি ভাগ করে এইগুলাতে আমি বাড়াই দিব, কৃষিতে দিয়ে দেবো বেশি করে।
স্যার একটাতে যদি স্যার কফি কাজু বাদাম হয়, যদি এখানে ওই যে চানার আনারস করা যায় একটা ভেলিতে, এভাবে স্যার আমরা
হ্যাঁ, আপনি আপনি
বারো বারো মাসে আম আছে, সেটা করা যেতে
টোটাল একটা প্ল্যান করে
আপনি
পারে।
স্যার।
ইউনো মহোদয়ের সাথে আলাপ করে কি কি করলে ভালো হয় আমি শুধু এক্সিকিউট করে দিব।
জি,
আমাদের পিলার টিলার গুলো দেওয়া আছে না?
আছে স্যার।
আচ্ছা, এখন আরেকটা কাজ করা যায় না, আমাদের এই ডিপিপি প্রজেক্টের আগ পর্যন্ত এই আমরা কি এখানে একটা ফ্রুটস ভ্যালির মতো করে ফেলতে পারি না?
স্যার
এটাই প্ল্যানিংটা আমরা করছি আর কি।
স্যার আমাদের একটা প্ল্যান ছিল, একটু জায়গা দেন প্লিজ।
একটু দেখেন।
এদিকে সরো তো বাবা,
স্যার ওই টিলাটাতে এখন আবার ওই যে বিভিন্ন হচ্ছে পাহাড়ি অঞ্চলে হচ্ছে সরকার থেকে কাজু বাদাম আর হচ্ছে কফির একটা প্রকল্প স্যার চালু আছে।
কফিটা করতে চাচ্ছি, কাজু বাদাম কফি।
যদি আমরা এই চুনারুঘাটে নাই স্যার, আপনি বললে যদি হচ্ছে পিডি স্যার আমাদেরকে ব্যবস্থা করে দেন
আমাদের চুনারুঘাটে নাই ওই প্রকল্পটা।
কৃষি কৃষির
কৃষি স্যার, তাহলে স্যার আমরা হচ্ছে ওই টিলাটাতে হচ্ছে কাজু বাদাম আর কফি করতে পারি। পরে দেখা গেল যে এরকম হচ্ছে গোলাপগঞ্জে একটা আছে যে এই কফি গাছ থেকে যে কফিটা উৎপাদন হচ্ছে প্রসেস করে এখানে ইয়ে হচ্ছে বিক্রি করছে আর কি কফি স্যার,
কফি, এটার উপর
কফি কাজু বাদাম দুটোই করা যাবে, পাশাপাশি
কাজু বাদাম স্যার
এটা কিন্তু আমাদের
আনারসের একটা ভ্যালু ইয়ে করা যাবে।
কিংবা আনার,
একটা ভ্যালিতে আপনি করতে পারেন, কিন্তু এটা তো জানাশোনা এক্সপার্টাইজ লাগবে।
কোনটা?
ওই যে কফি চাষের বিষয় যেটা, এটা তো
না না, এটা সমস্যা নেই, এটা আমরাই পারবো।
এটা আমাদের যে কৃষি ডিপার্টমেন্টে যারা ওনারাই পারবে স্যার।
পারবেন কৃষি ডিপার্টমেন্টে?
এটা তো আমাদের মাধ্যমে বাস্তবায়ন হচ্ছে অন্য অন্য উপজেলাগুলোতে।
তাহলে আপনি আপনি বলেন আমার কোথায় যাইতে হবে, এই তাহলে আমি এটা করে দিব।
পিডি স্যারের সাথে একটু কথা বললে।
রবিবার তো যাইতেছে।
আপনি একটা টিলা কফি করেন, আর আর যে বাকি টিলাগুলো আছে আমাদের ডিপিপি পাস করার আগ পর্যন্ত
জি, এখানে
আনারস করা যেতে পারে স্যার।
মানে কি করা যেতে পারে আপনি আমাকে বলেন, তাহলে আমরা দ্রুত নেমে যাই এটা নিয়ে করেন।
আমরা এই
এটা কইরে দিন, এটা করলে সুন্দর হইব।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা করার আগে আমাদের এখানে সেচের সিস্টেম ইয়েটা করতে হবে, সেচ ব্যবস্থাপনা, কারণ সেচ ছাড়া গাছ আবার মারা যাবে।
আমি যা লাগে দিব সেটা আমি আপনাকে কি দেবো, সাবমার্সিবল দেবো, সাবমার্সিবল দেবো আপনাকে। এখানে তো মনে হয় পানি উঠে তাড়াতাড়ি,
উৎস আছে। এটা আমি আরেকটা প্রকল্পের কথা বলেছি, এটা নতুন একটা প্রকল্প, তাদের আন্ডারে ওই সেচের একটা ব্যবস্থা আছে।
যা যা লাগে আপনি শুধু আমাকে ইনফরমেশন দিবেন, আর ঢাকা থেকে গিয়ে নিয়ে আসা, এই জন্যই তো মানুষ আমার এমপি বানাইছে।
জি জি,
এগুলো আমি যা যা করে দেবো, আপনারা শুধু আমার নেসেসারি ইনফরমেশন দেন। এখন আপাতত তাহলে কাজু বাদামের যেটা, এটা আমারে বলেন, আমি পিটির সাথে আলাপ করে এটা নিয়ে আসি আমার এলাকায়। একটা গেল, একটা টিলা গেল, আর বাকি টিলাগুলাতে আপনি কি করতে চান, কিভাবে করতে চান,
এটা আমি আজকালকের মধ্যে একটা প্ল্যানিং করব, টোটাল ম্যাপ ম্যাপ করে কোন জায়গায় কোন ফল বাগানটা করা যেতে পারে এটা আপনাকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ আমার জানেন, আমার বলে দেন, শুধু শুধু এটা বলে দেন।
ওই অনুযায়ী কোথায় কথা বলতে হবে একটু এটাও জানাবো।
আর অলরেডি আমার আমার এই যে নেক্সট যে আমার বরাদ্দ আসতেছে, আমার মনে হয় আরো মনে হয় অন্তত দেড় কোটি টাকার মতো এরকম বরাদ্দ।
এই বর্ষাকালের আগে যাতে এটা লাগানো যায়। জি,
এই বরাদ্দ আমি ভাগ করে এইগুলাতে আমি বাড়াই দিব, কৃষিতে দিয়ে দেবো বেশি করে।
স্যার একটাতে যদি স্যার কফি কাজু বাদাম হয়, যদি এখানে ওই যে চানার আনারস করা যায় একটা ভেলিতে, এভাবে স্যার আমরা
হ্যাঁ, আপনি আপনি
বারো বারো মাসে আম আছে, সেটা করা যেতে
টোটাল একটা প্ল্যান করে
আপনি
পারে।
স্যার।
ইউনো মহোদয়ের সাথে আলাপ করে কি কি করলে ভালো হয় আমি শুধু এক্সিকিউট করে দিব।
জি,
আপনার কি টাকা লাগে, কোথায় আমাকে নক করতে হবে, that's all. আমার এই দুইটা জিনিস জানাইবেন খালি, ঠিক আছে?
ঠিক আছে।
Okay, thank you. হুম হুম ভালো আছো নি তোমরা? ফুটবল ফুটবল খেলো নি? হ্যাঁ, এখানটা তোমরা মাঠ কোনটা?
বল লাগবো, বল লাগবো। পাঞ্চুরি
ওই ফানচুরি মাঠটা, ফানচুরি মাঠ খাম শুরু করছে নি রে?
আপনারা কি ওই যে
করছে, মাটি নিছিয়া ভাঙিয়ে নিছিয়া
আবার ফানজি নিছি গা?
হ্যাঁ বিমান মন্ত্রণালয়ের কাজ তো আপনারা করেন না, করছেন
মেলা মাইলিছে।
হ্যাঁ,
বাস্তবায়ন?
এটা আপনি দেখে যান মাঠটা।
এরা দুইটা ফুটবলের টাকা দিলাম রে, যাও, ঠিক আছে।
বিমান বিমান মন্ত্রণালয়ের।
ফুটবল পাইলিছে রে।